বাংলা ও বিশ্ব সাহিত্যের নানান গল্পের পাশাপাশি এবার আমাদের সেগমেন্ট নিঝুম রাতের গল্প। এখানে নিজের হাতে নিজের লেখা নিজের গল্পে আমরা হারিয়ে যেতে চাই এক নতুন যাত্রায়। তবে প্রথমেই বলে রাখি, আমরা কোনো অলৌকিক কুসংস্কারকে বিশ্বাস করি না। গল্পে বলা প্রতিটি চরিত্র, জায়গা ও ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে কোনো জীবিত বা মৃত কোনো ব্যক্তি কিংবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে সেটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত। কুসংস্কারকে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন আর দেরি কিসে, নিঝুম রাতের গল্পে আজ আপনাদের কাছে আমাদের বিশেষ নিবেদন, গ্রামের নাম পাইকমারি। রাত তখন কটা বাজছে জানা নেই, সঙ্গে মোবাইলটাও নেই। আসলে শর্ত এটাই ছিল, মোবাইল সঙ্গে নেওয়া যাবে না। পদ্মা নদীর ঘাটের ওই টিপটিপ করে জ্বলতে থাকা আলোটাও অনেকক্ষণ আগেই নিভে গিয়েছে। হাতে থাকা টর্চটাও হঠাৎ করে কেন জানি না বন্ধ হয়ে গেল। কিন্তু দিনে তো ভালোই চার্জ করেছিলাম। অবশ্য চাঁদনি রাত ও পদ্মার চকচকে সাদা বালিতে সামনে এগোতে কোনো সমস্যা হচ্ছে না। একটু এগিয়েই একটা টিলা চোখে পড়ল। ঠিক তাহলে সঠিক জায়গাতে এসে পড়েছি। এখানেই ছিল পাইকমারি নামক গ্রামটা। মার কাছে তাহলে এই গ্রামের গল্প শুনে এসেছি ছোটকাল থেকে। হঠাৎ করে একটা দমকা হাওয়া বয়ে গেল আমার পাশ দিয়ে। মনে হলো পেছন দিয়ে কেউ যেন এগিয়ে আসছে আমার দিকে। তারপরে এক গম্ভীর গলায় একটা আওয়াজ,
কেমন আছো নিঝুম?
পেছন ঘুরে দেখলাম একটা বছর 40-এর মানুষ, পরনে সাদা একটা জামা ও লুঙ্গি। আমি একটু অবাকই হলাম, এত রাতে এই মানুষটি এখানে কি করছে? আমি না হয় বন্ধুদের সঙ্গে বাজি ধরে এসেছি, কিন্তু ইনি কি করছেন? আর সবচেয়ে বড় কথা, ইনি আমাকে চিনলেন কি করে? বলছি, আপনি এত রাতে এখানে কি করছেন? আমি তো যতদূর জানি সন্ধ্যের পর কেউ খুব একটা এই পথে আসে না, তা আপনি কেন এসেছেন?
আমি তো এইখানেই থাকি।
কথাটা শুনে অবাক হলাম। আশেপাশে কোনো বাড়িঘর নেই, আর উনি বলছেন এখানেই থাকেন।
তোমার মা কেমন আছে?
আমি আবারও অবাক হলাম। আচ্ছা, আপনি আমাকে, আমার মাকে চিনলেন কিভাবে?
তোমার মায়ের জন্ম এখানেই। তাকে কোলে পিঠে করে বড় করেছি আমরা, বুঝলে? ওই যে ফাঁকা জায়গাটা দেখছ, ওখানেই ছিল তোমার নানার বাসা।
আমি একটু এগিয়ে গেলাম সেখানে। অনেকটা আবেগ ফিল করলাম। অবশ্য কেন করলাম জানি না। জায়গাটা জুড়েই শুধুই সাদা বালি আর বালি। আর এই জায়গার হারিয়ে যাওয়া তো আমার জন্মের অনেক আগেই। তাহলে
এইবার তোমার চলে যাওয়া উচিত।
কেন, কিছু আছে নাকি?
অনেক কিছুই আছে আশেপাশে যা তোমার কল্পনার অনেক বাইরে, যেখানে রাতে কেউ আসে না, সেখানে কেন আসে না সেটা ভাববেন না।
আমি কোনো জবাব দিলাম না, শুধু বললাম, চলুন যাওয়া যাক। পথে চলতে চলতে অনেক গল্প শুনলাম তার কাছে। পাইকমারির হারিয়ে যাওয়ার গল্প, হাই স্কুলের গল্প, আমার মায়ের হাজারো দুষ্টুমির গল্প, আর এই গোটা এলাকার মানুষের বেঁচে থাকার লড়াইয়ের গল্প। নদীর কাছাকাছি পৌঁছেই হঠাৎ করে একটা মেয়ে চোখে পড়ল আমাদের। সাদা শাড়ি পরিহিত এক যুবতী মেয়ে হেঁটে যাচ্ছে। হেঁটে যাচ্ছে নাকি আসছে, কারণ তার মুখ উল্টো দিকে ঘোরা হলেও যেন সে আমাদের থেকে দূরে সরে যাওয়ার থেকে আমাদের আরও কাছে চলে আসছে। হঠাৎ করে আমার সঙ্গী মানুষটি এগিয়ে গেলেন সামনে, ক্রোধান্বিত চোখে তাকালেন মেয়েটার দিকে। আর তারপরে, হ্যাঁ হ্যাঁ তারপরেই হঠাৎ করে মেয়েটা উধাও। এটা কি করে হতে পারে? একটা আস্ত মেয়ে কিভাবে চোখের সামনে থেকে উধাও হয়ে যেতে পারে?
আমি কোনো কথা বললাম না। একটা জলের স্রোত বয়ে চলে গেল আমার গোটা শরীর জুড়ে। ঘাটে এসে দেখলাম আমার নৌকাটা চুপচাপ দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে হাজার হাজার বছর ধরে সে অপেক্ষায় আছে আমার জন্য, সে অপেক্ষায় আছে আমার ফিরে আসার। নৌকায় উঠেই আমি ওনাকে বললাম, চলুন তাহলে একসাথে যাওয়া যাক। কিন্তু উনি উঠলেন না, শুধু এটুকুই বললেন,
নদীর এই পারেই আমাদের বাসা, ওপার নয়। পাইকমারির মতো আমরাও হারিয়ে গেছি চিরতরে।
কথাটার কিছুই বুঝলাম না। নীরবে নৌকা নিয়ে পৌঁছালাম এপার। ওপারে তাকিয়ে দেখলাম অন্ধকারে পদ্মার জলে আমার দিকে তাকিয়ে এখনও দাঁড়িয়ে আছে সেই মানুষটা। পরের দিন সব ঘটনা খুলে বললাম মাকে। মা সবটা শুনে খুব বকলেন আমাকে, এত রাতে কেন গিয়েছিলাম ওখানে ইত্যাদি ইত্যাদি। আমার কথা শুনে মা শুধু এটুকুই জিজ্ঞেস করেছিলেন, কে মানুষটা, তার নাম কি? না, আমি সেটা বলতে পারিনি। সে রাতের সে অচেনা সঙ্গীর নামটাই আমি জিজ্ঞেস করে উঠতে পারিনি। তারপর তাকে খুঁজেছি অনেক, না, তাকে আর পাওয়া যায়নি। শুধু এটুকুই মনে আছে, সেদিন যখন নদীতে নৌকায় ফিরে আসছিলাম, পদ্মা নদীর শান্ত শীতল জলে দাঁড়িয়ে থাকা সে মানুষটা হাসছিল। সেই মানুষটা হাসছিল। সে হাসছিল আমার দিকে তাকিয়ে। তবে সে হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল বছরের পর বছর ধরে অনেক না বলা করুণ গল্পের ইতিহাস, ছিল পাইকমারির হারিয়ে যাওয়ার ইতিহাস। আজ বহু বছর পর আবারও আমি দাঁড়িয়ে সেই জায়গাটায়।
হারিয়ে যাওয়া এক গ্রাম পাইকমারি। এখানেই জন্ম আমার মায়ের, এখানেই সৃষ্টি এক ঝর্ণার, যে ঝর্ণা বয়ে চলেছে আজও তার আপন গতিতে। যে ঝর্ণার পাশে বসেই আমি শুনেছি পাইকমারির হারিয়ে যাওয়ার গল্প, আখেরিগঞ্জ নামক এক ব্যস্ত জনপদের হেরে যাওয়ার গল্প।